ভুল হয়েছে, এত বেশি মাখায় নিচ্ছে। যেমন দুর্দান্ত রকমের কালার, সেরকম দুর্দান্ত রকমের বিষাদ হচ্ছে এই ঝোল। হান্ডি গোস্তটা পুরাই কয়লা, আপনি মুখে দিলে মনে হবে আপনি কয়লার ঝোল খাচ্ছেন। সালাম আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা বেশ ভালো আছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দক্ষিণ বনশ্রীতে। বনশ্রীতে অনেকদিন ধরে আসবো আসবো করে আসা হয় না, তো আজকে ফাইনালি যখন আসার সিদ্ধান্ত নিলাম, এমন পরিমাণ বৃষ্টি ছিল যে কি আর বলবো, মুষলধারে বৃষ্টি নেমেছে এতক্ষণ, এখন বৃষ্টি নেই। আমরা প্রথমেই আজকে যাব হচ্ছে রাজ হান্ডি গোস্ত নামে যে ভাইরাল একটা জায়গা ছিল, যারা Beef হান্ডি বিক্রি করে বেশ নাম করেছিল, বর্তমানে তাদের অবস্থা কি সেটা একটু জানা দরকার। আমি সবসময় ভাইরাল জায়গাগুলোতে একটু লেট করে যাই, কারণ যখন ভাইরাল থাকে তখন এত বেশি ক্যামেরা সহ মানুষ ওইখানে পৌঁছে যায় যে তখন আমার পক্ষে ওইখানে গিয়ে ভিডিও করা কষ্ট হয়ে যায়, কারণ আমি এখনো আলট্রা প্রোম্যাক্স লেভেলের ভ্লগার হয়ে উঠতে পারিনি। তো যার কারণে আমি একটু লেট করি, যে যখন ফাঁকা হবে তখন গিয়ে দেখবো তখনকার অবস্থা কি। তো চলেন আমরা যাই রাজহান্ডি গোস্তে, গিয়ে দেখি এখন কি অবস্থা।
আর আপনাদের এই কাবাব আইটেম কি?
কাবাব আইটেম হবে হলো আপনার চিকেন টিক্কা হবে, চিকেন তান্দুরি হবে, তারপর চিকেন বডি কাবাব হবে, হারিয়ালি কাবাব হবে, রেশমি কাবাব হবে। এটা হলো আপনার নুনা ইলিশ ভুনা, এটা নুনা ইলিশ ভুনা, এটা হলো আপনার চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে, এটা ভেন্ডি ভাজি, পুঁই শাক, বটবডি ভর্তা, বেগুন ভর্তা, কাঁচকলা ভর্তা স্যার।
তাহলে কয়টা আইটেম থাকে?
যে এখানে যেটা আইটেম থাকবে এখানে আপনাদেরকে সামনে সবগুলো আইটেম পরিবেশন করে দেওয়া হবে, বাট আপনি এখান থেকে যেটা নেবেন বাট ওইটাই কাউন্ট হবে, আর বাদ বাকিটা আমি নিয়ে আসবো।
এটা প্রত্যেক বাটির জন্য প্রাইস।
প্রত্যেক বাটিটা শুধু নোনা ইলিশটা স্যার 50 টাকা, আর যেগুলো প্রাইস আছে সব 30 টাকা। চিকেন রোস্ট স্যার, চিকেন রোস্ট, তারপরে হলো হাঁসের মাংস, ওই যে হাঁস, হ্যাঁ একটু হাঁস, তারপর চিকেন জাল ফ্রাই, হ্যাঁ Beef কালাভুনা।
Beef কালাভুনা আছে?
জি স্যার।
Beef কালাভুনার প্রাইস কত?
স্যার Beef কালাভুনা 1:1 280 টাকা স্যার।
আচ্ছা, তাহলে ওনাদের আমার মনে হয় বাংলা আইটেম যেগুলো মানুষ দরকার বা পছন্দ করে সবই আছে। আমাদেরকে এই ভর্তা প্লাটটা দেন, সাথে আপনার Beef হান্ডি গোস্ত দেন।
জি। জি স্যার।
আর এখানে হাঁসের মাংস যেটা দেখছি দেখে আমার ভালো মনে হচ্ছে, ওইটা একটা দেন।
হ্যাঁ
ভাইরাল জায়গাগুলোর ক্ষেত্রে আমি বেশিরভাগ যে জায়গায় যেটা দেখেছি যে একটা ফেজ থাকে, ওই ফেজে যখন ভাইরাল হয় মোটামুটি মানুষ বিভিন্ন জায়গা থেকে এমনকি বাইরে থেকে এসেও, ঢাকার বাইরে থেকে এসেও খাওয়া দাওয়া করে এবং ওটা একটা জমজমাট পরিবেশ থাকে। সেটা যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী আছে তাদের জন্য একটা আসলে খুবই ভালো একটা ব্যাপার। আর অনেকেই গিয়ে আবার একটু ভোগান্তিতেও পড়েন, খেতে পারেন না, খাবারের মানটা ওই সময় এত মানুষকে সার্ভ করতে গেলে সার্ভিস ভালো থাকে না, খাবারের মানটা একটু নেমে যায়। কিন্তু ওই ফেজটা কেটে যাওয়ার পরে দেন গিয়ে সেখানে একটা খাকা মরুভূমির মতো অবস্থা বিরাজ করে। মোস্ট অফ the viral জায়গায় আমি এটাই পেয়েছি।
রাজহান্ডি গোস্তে দুপুরবেলা যেটা আমি দেখলাম না, এখনো কিছু লোক আছে, আগের মতো ওই জমজমাট পরিবেশটা তো নাই। কিন্তু হ্যাঁ, দুপুরবেলা যেহেতু বাংলা হোটেল, বাংলা সব ধরনের খাবার দাবার পাওয়া যায়। আশেপাশে বনশ্রীতে যারা কাজকর্ম করেন, অফিস আদালতের লোকজন আছেন, তারা এসে এখানে খাচ্ছেন। ভর্তাগুলো মাত্র 30 টাকা করে দাম। তো এই ভর্তা একটা দুইটা আইটেম নিলে, আর যদি আপনার ওইখানে আরো যে আইটেম আছে কিছু একটা নেয়, মোটামুটি মিডিয়াম রেঞ্জের ভেতরে একজনের খাবার দাবার সম্পূর্ণ হওয়া সম্ভব। তো এটা আমার মনে হচ্ছে ওনাদের একটা প্লাস পয়েন্ট, যে ভাইরালের ওই ফেসটা চলে যাওয়ার পরে ওনারা কিছু কাস্টমার পাচ্ছে। কারণ হচ্ছে ওনারা বাংলা খাবার দাবার মোটামুটি সবই রেখেছেন, একটা দুইটা খাবারের উপর নির্ভরশীল না। তো আমরা হচ্ছে যে কয়টা আইটেম অর্ডার করেছি তার মধ্যে আমাদের ভর্তা তো আগেই দিয়ে গেছে। আর এই যে দেখেন হাঁসটা চলে আসছে, এটা হচ্ছে 280 টাকার হাঁস। পিসগুলো মোটামুটি বড়, 2-3 পিস পেয়েছি, মোটামুটি বড় সাইজের পিস রয়েছে, ছোট বলা যাবে না। আর এখানে সাদা ভাত, ভাত নিয়ে নিই আমি আসলে একটু ভাত নিয়ে নিলাম। আর ওনাদের এখানে হচ্ছে এটা একটা ভর্তা বলেছিল, এটা নোনা ইলিশের ভর্তা। আর এদিকে আমাদের এই যে হান্ডি গোস্ত যেটা, সেটা চলে আসছে। এটাও প্রবাবলি 280 টাকায় বলছিল। এখানেও হান্ডি সহ 6 পিস মাংস পেয়েছি, একটা রসুন আছে ভেতরে। রসুন তো অবশ্য গরুর মাংসের সাথে খুবই ভালো একটা ব্যাপার। আর এটা হচ্ছে আমাদের ডাল, পাতলা ডাল। তো আমি শুরু করবো ভর্তা দিয়ে। আর ওনাদের প্রথমে যে ভর্তাটা নিবো এটা হচ্ছে ওনাদের নোনা ইলিশ ভর্তা, এটা বলেছিল আমাকে। এটার দাম হচ্ছে 50 টাকা। যেহেতু এই যে ইলিশের ব্যাপার আছে না, ইলিশের নাম বা গন্ধ যাই থাক, ওটা থাকলে দাম বেশি হবে, এটা স্বাভাবিক। এখন তো ইলিশ কিনে খাওয়া যাচ্ছে না, ভর্তা খেতে গেলেও দাম দিতে হবে বেশি। নোনা ইলিশের ভর্তা দিয়ে আমরা বিসমিল্লাহ করব। চলেন বিসমিল্লাহ করা যাক। বিসমিল্লাহ। ভাই নোনা ইলিশ ভর্তা নোনতা ভর্তা আছে, বাট ইলিশের কিছু আমি বুঝতেছি না। আলু দেয়া আছে, আলু দিয়ে অনেক বেশি সল্টি তা কিন্তু না, আলু মরিচ মশলা দিয়ে এটা খেতে ভালোই লাগছে। এটা যদি আমাকে জাস্ট মশলা দিয়ে আলু দিয়ে একটা ভাজা কিছু বলে খাওয়ায় আমি মাইন্ড করবো না খেতে, কিন্তু ইলিশের কোনো নাম গন্ধ আমি এটাতে পাইনি। আরেকটা ভর্তা কিছু একটা ট্রাই করবো ভাবতেছি, সেটা কি হইতে খাওয়া যায় জানি না কি ভর্তা, মুখে দিয়ে হয়তো বুঝতে পারবো। শিম অথবা বরবটি ভর্তা, এটা একটু ঝাল ঝাল আছে, খেতে মজা। রাজহান্ডি গোস্তের এই জিনিসটা আমি ওনারা যখন দেখাচ্ছিল তখন আমার কাছে মনে হলো, হাঁসের মাংস খুব পছন্দ করি আসলে, সো ব্যাপারটা এমন না যে এটা দেখেই আমি অনেক লোভে পড়ে গেছি, কিন্তু আমি যখনই হাঁসের মাংস দেখি আমার কাছে মনে হয় যে একটু ট্রাই করে দেখি এক এক জায়গার হাঁসের মাংসের স্বাদ এক এক রকম হয়। তো রাজহান্ডি গোস্তের হাঁসের মাংসটা একটু খেয়ে দেখি। মশলার কালার তো মানে দুর্দান্ত লেভেলের হলুদ, ভাতের সাথে এই যে মাখাচ্ছি দেখেন, আমি জাস্ট মনে মনে এটা আশা করতেছি এটা কোনো কালার দেয় নাই, মশলা দিয়ে কালার। তো আসলে এখন আমি জানি না, খাওয়া যায়। শুধু মশলার ঝোলটা একটু খেয়ে দেখি যে কেমন খেতে।
নুডলস এত বেশি মাখায় নিচ্ছে, যেমন দুর্দান্ত রকমের কালার সেরকম দুর্দান্ত রকমের বিষাদ হচ্ছে এই ঝোল। মাংসটা খাই, ঝোলটা ভালো তো নাই, আমি মাঝামাঝি বলতে পারবো না, এটাকে বিশ্রী ঝোল বলতে হবে। মশলার আধিক্য এত বেশি যে কালারটা আসলে মনে হয় মশলা থেকেই আসছে, কিন্তু এত পরিমাণ মশলাটা ব্যালেন্স করতে পারিনি, স্বাদটা একটা বিদঘুটে স্বাদ হচ্ছে। যাক হোক, এটা একটু সরাই রেখে আমরা চলে যাবো ওনাদের সিগনেচার আইটেম, যেটা এর জন্য অনেক বেশি ওনাদের নাম হয়েছিল, সেই Viral Handi, Beef Handi. সাথে আমরা রসুন পেয়েছি 2 পিস, এক পিস রসুন নেই। তো এখানে আমার এই যে এটা হচ্ছে হাড্ডির পিস আর এটা হচ্ছে সলিড মাংস। আমাদের ঝোলটা আগে একটু মাখাই, দেখে এবার হান্ডির ঝোলটা তুলব। হান্ডির ঝোলটা না মোটামুটি কালাভুনা ঝোল টাইপের হয়ে গেছে, খাওয়া যাবে। কালাভুনা ঝোল টাইপ বলছে আমি খারাপ বলি নাই, কারণ এটা দেখেন মাংসটা কত সফট, মানে এত সফট হওয়ার রিজন হচ্ছে এটা প্রচুর পরিমাণে জ্বালানো হয়েছে এবং এটার মাংস একদম নরম তুলতুলে হয়ে গেছে। আর এই প্রচুর পরিমাণে জ্বালাইতে গিয়ে পুরো মশলা পুড়ে ছারখার হয়ে গেছে, কয়লা কয়লা একটা স্বাদ। হান্ডি গোস্তটা পুরাই কয়লা, এই যে পোড়া পোড়া যে কালা কালো ব্যাপারটা দেখতেছেন না, এই পুরো মশলা পুড়ে আপনি মুখে দিলে মনে হবে আপনি ওই কয়লার ঝোল খাচ্ছেন। হাঁসের ঝোলটা খেতে গিয়ে খেতে পারি নাই, ভাবলাম যে হান্ডি গোস্তটা খাই, এটা ভালো হবে। এখন হান্ডি গোস্তের এই পোড়া ঝোল মুখে দিয়ে মনে হচ্ছে হাঁসের ঝোলটাই ভালো ছিল। তো তন্নির জন্য এই যে ফিরনি নিছি একটা, তো সে আবার একটু দয়া করে আমাকে বললো যে একটু ফিরনি তুমি খাও, হালকা মিষ্টি মুখ করো, বাট আমি না মিষ্টি খেলে আমার সমস্যা হয়, এটুকু খাই। ফিরনিটা খেতে ভালো, অনেকক্ষণ ফ্রিজে ছিল তো ঠান্ডা হয়ে গেছে, হালকা শক্ত শক্ত হয়ে গেছে, কিন্তু খেতে ভালো লাগতেছে। আইসক্রিম ফ্লেভার আসতেছে, ক্রিমি আছে বেশ। এই দোকানের একটা চোখে পড়ার মতো বিষয় হচ্ছে এদের স্টাফ, এবং এখানে শুধু আমি ক্যামেরা নিয়ে আসছি, আমাকে যে এক্সট্রা ভাবে খাতির করে নিয়ে বসাচ্ছে, কথা বলছে, ব্যাপারটা এমন না। এখানে যত কাস্টমারই এই ডোর দিয়ে ভেতরে ঢুকেছে, সাথে সাথে কোনো না কোনো স্টাফ এসে তাদেরকে অ্যাটেন্ড করছে, সাথে নিয়ে যাচ্ছে, টেবিল পরিষ্কার আছে কিনা দেখে বসাচ্ছে। স্টাফদের সার্ভিস আমার কাছে খুবই ভালো লাগছে, কথাবার্তাও সুন্দর এবং এরা প্রত্যেকটা কাস্টমারকে আলাদাভাবে অ্যাটেনশন দিয়ে তাদের কাছে খাবার পরিবেশন করছে। এটা মানতে হবে, সার্ভিস খুবই ভালো।
আমাদের ঠিকানা হলো রামপুরা Banasree রোড, এ ব্লক, 14 নম্বর হাউস, রাজহান্ডি।
মানে মেইন রোডেই, মেইন রোডে আপনার ওই Banasree থেকে, Banasree যে রোডটা রামপুরা থেকে বামে ঢুকে গেলে রাস্তার পাশেই দেখা যায়।
হ্যাঁ, মেন রোডে, Banasree রোডে, মেন রোডে। জি স্যার, হ্যাঁ, রাজহান্ডি নেটে চার্জ দিলেই চলে আসেন।
ঠিক আছে, আমাদের একটু বিলটা করুন। একটা ব্যাপার আমি চিন্তা করি যে নর্মাল একদম বাসাবাড়ির খাবার অথবা একদম যারা ছোট ছোট দোকান নিয়ে বসে থাকে, ওনারা নর্মালি যে খাবারগুলো রান্না করেন পেঁয়াজ, মরিচ, আদা, রসুন দিয়ে যে একটা ফ্লেভার তৈরি করেন, সেটা আপনার হয়তো অনেকের কাছে অনেক বেশি মজা না লাগলেও খারাপ লাগবে না। তাহলে এত বড় বড় হোটেল যারা লাখ লাখ টাকা খরচ করেন, তাদের শেফদের উপরে। তারা বেছে বেছে এমন শেফ কেন নিয়ে আসেন যাদের রান্না এই সিম্পল বেসিক ইনগ্রিডিয়েন্টটা ঠিক থাকে না এবং স্বাদ এরকম হয়। বনশ্রী রাজ হান্ডি গোস্তের সামনে থেকে বিদায় নিব, তবে তার আগে একটা কথা আপনাদেরকে জানাই দিই। আমার কাছে মনে হয় কি যে সিম্পল যে রান্না আমাদের বাঙালিরা করেন, এই রান্নাটা যদি একজন শেফ ঠিকঠাক আয়ত্ত করতে পারেন তার রান্না জঘন্য হওয়ার কোনো প্রশ্নই আসে না। তবে আরেকটা ব্যাপার হচ্ছে, অনেক সময় যদি অনেক বেশিক্ষণ ধরে আপনার রান্না বান্নাটা জ্বালাইতে থাকে তাহলে সেই রান্নাটার স্বাদ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি আছে, যেটা এই হান্ডিতে হয়েছে, পুড়ে গেছে। ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।